হাসিনার দোসরেরা এই বাংলাদেশে বসে এখনো ষড়যন্ত্র করছে। তাদের এই ষড়যন্ত্রের 23 ধাপ আমাদেরকে ভেঙে দিতে হবে। আরেকটি কথা বলবো, আগে যারা সেই হাসিনার আঁচলের তলে হেলমেটের নিচে সে চাপাতি বাহিনী হয়ে হাসিনার সাথে ছাত্রলীগের সাথে বাংলাদেশের জুলুম নির্যাতন করেছেন, তারা আজকাল রূপ পাল্টে সে গুপ্ত সংগঠন হয়ে এই স্বাধীনতা বিরোধী শক্তি এই বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশকে ব্যাহত করতে চাচ্ছে। তারা জাতীয় সংসদ নির্বাচনকে পাশ দিয়ে স্থানীয় সংসদ নির্বাচনের প্রতি গুরুত্ব আরোপ করছে। একটা কথা বলে দিতে চাই, হুঁশিয়ার করে বলে দিতে চাই, বিএনপির সাথে লাগতে আসবেন না। হুসাইন মোহাম্মদের সাথে লাগতে এসে ধ্বংস হয়েছে, হাসিনা বিতাড়িত হয়েছে, ধ্বংস হয়েছে। আপনারা ৭১ একবার পরাজিত হয়েছেন, আবার ধ্বংস হওয়ার ক্ষেত্র প্রস্তুত করবেন না। শহীদ জিয়া এই জাতীয়তাবাদী দল এদেশের দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ দল, রাজপথে আন্দোলনের পরীক্ষায় উত্তীর্ণ দল, জনগোষ্ঠীর ভালোবাসায় সুস্থ দল, জাতীয়তাবাদী দল। হয়তোবা তাদের শান্ত সুষ্ঠু, তাদের নীরবতাকে আপনারা দুর্বলতা ভাবছেন, কিন্তু যখন দাবদানি শুরু হবে আপনারা বঙ্গোপসাগর ছাড়া আপনারা পালাবার কোনো সুযোগ হবেন না। এই বলে এই সকল অপশক্তি, দুঃশাসক, সেই রাজাকার, ভারতীয় দালাল, বেঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গাজীপুরের এই রাজবাড়ী মাঠে বিগত 17 বছরের মধ্যে সর্ববৃহত্তম আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য এ.কে.এম. ফজলুল হক মিলন, আজকের এই জনসমুদ্রের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, রাজনৈতিক অবস্থান থেকে ইতিমধ্যে একজন নীতি নির্ধারণী হয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সারা দেশের লড়াই সংগ্রামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যার অগ্রণী ভূমিকা, জিয়া পরিবার অত্যন্ত কাছের মানুষ বাবু গয়েশ্বর চন্দ্র রায়।